বর্ডার গোলচক্কর এলাকায় দুষ্কৃতী তাণ্ডবে অতিষ্ঠ স্থানীয় মানুষ। দুষ্কৃতী তাণ্ডবে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জনজীবন। এমনই অভিযোগ নিয়ে পশ্চিম থানার দরবারে হাজির হলেন সেই এলাকার স্থানীয় বাসিন্দারা। দুষ্কৃতী দৌড়াতে জেরবার সাধারণ মানুষ বিহিত চাইলেন থানা কর্তৃপক্ষের কাছে, চাইলেন জননিরাপত্তার নিশ্চয়তা। AGARTALA পশ্চিম থানার সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিতে গিয়ে সংশ্লিষ্ট এলাকার এক যুবক কি জানিয়েছেন দেখুন।
তিনজন ছেলে এটি দুষ্কৃতি, মানে এটি মানে ত্রিশটা চল্লিশটা এটির নামে কেস আছে। নাম হইলো নাম হইলো তীর্থ, আর ভালো নাম হইলো অরিজিৎ দাস, বাবার নাম হইলো লালটু দাস, আর হইলো কাজী পিয়াস, বাবার নাম হইলো লেট রেনু মিয়া।
নাম কি তার নাম?
এই রামনগরটারে, রামনগরের যে বর্ডার গুলচক বাজারটার মধ্যে এই দুষ্কৃতির কারণে মানুষ বাইরে থেকে বাইতে পারে না, কেউ বাজার আইতে পারে না। বাজারে গেলে মানুষের ভিড়টা দেয়, বাজারে বেল বেল অবস্থা, বাজারের মধ্যে কুত্তো হতো না, মানুষ তো যাবে দূরের কথা, কুত্তো হতো না। রামনগরের ভালো এডুকেটেড লোক বাজার আইতো, তাদের সহায় তার বাদে এই বাজার বাজার না করে। আর বাজারে ভালো লোক আইলে টাকা আসা মারধর করে মানুষের এই অত্যাচার, তার লেগে এফআইআর করতে পারছি আমরা।